আমি আরো পাঁচজন মানুষের মতো হাঁটতে চাই। আমার পাটা নিয়ে এখন অনেক অসুবিধা হয় হাঁটতে এবং জুতা পরতে।
মেয়েটার চিকিৎসা যদি করেন আমার মেয়েটা হাঁটতে পারবে, চলতে পারবে সবার মতো। আমি পারতেছি না।
জন্মের মাত্র দুই মাস বয়স থেকে এক পায়ে বিরল রোগে আক্রান্ত হয়ে অস্বাভাবিক জীবনযাপন করছেন সতেরো বছর বয়সী জুবেদা আক্তার। খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার ইয়াতলংপাড়া আশ্রয়ণ কেন্দ্রের বাসিন্দা হতদরিদ্র মোহাম্মদ খোকন ও জহুরা বেগম দম্পতির একমাত্র মেয়ে জুবেদা। বয়স বাড়ার সাথে সাথে জুবেদার শরীরে বাসা বেঁধেছে থ্যালাসেমিয়া রোগ। কয়েক মাস আগে সন্তানের চিকিৎসা করাতে পরামর্শ ও আর্থিক সহযোগিতা পেতে মা জোহরা বেগম ছুটে যান মানিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে। ইউএনও তাহমিনা আফরোজ ভূঁইয়ার সহযোগিতায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ও ব্যবস্থাপত্র পেলেও অনেকটা ব্যয়বহুল চিকিৎসা হওয়ায় অর্থ সংকটে থেমে যায় চিকিৎসা কার্যক্রম।
ওর যখন বয়স দুই মাস তখন থেকে ওর বোঝা যাইতেছে ও আস্তে আস্তে পাটা বড় হইতেছে। এরপরে আমরা একবার ডাক্তার কাছে নিয়ে গেছিলাম যে এটার কি সমস্যা। ডাক্তার বলতেছে ও তো ছোট, যখন ওর সাত বছর বয়স হবে তখন নিয়ে আসি। তো সাত বছর বয়সে দেখতেছি ওর আর একটা সমস্যা দেখা দিতেছে, দিনের দিন ওর পা ফ্যাট এটা বড় হয়ে যাইতেছে। তখন আমরা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা খাইছে ও থ্যালাসেমিয়া আক্রান্ত। ওইটা চিকিৎসা করতে আমার দ্বারা সম্ভব হয় না, আমি ওই পাটা চিকিৎসা করাইতে। এরপরে পেটে অপারেশন করাইলাম, ওর পেটে সমস্যা ছিল, পেট বড় হয়ে গেছে, এটার জন্য আমরা অপারেশন করাইছি। এরপরে আবার টাইফয়েড জ্বর আক্রান্ত হলো। এরপরে প্রতি মাসে দুই ব্যাগ দুই ব্যাগ করে আমি রক্ত দিয়ে আসতেছি। খাগড়াছড়ি গেলাম ইউনো ম্যাডামের সাহায্যে, যাওয়ার পরে ওইখানে খাগড়াছড়ি ডাক্তারের দেখছে, দেখার পরে বলতেছে এটা এখানে পারবে না, এটা ঢাকা নিয়ে যাইতে, ঢাকা বার্ন ইউনিট হসপিটাল নিয়ে যাইতে। এখন ওর যখন দিবাগত ওরও আরেকটা সমস্যা আছে, এ কারণে আমার তো ব্যয়বহুল অনেক, আমি পারতেছি না। আমরা দিন মজুরি বাসায় কাজ করি খাই, এই মেয়ে ছেলে লেখাপড়া সংসার, আশ্রয়কেন্দ্র ঘরে থাকি।
পায়ের এই বিরল রোগ থেকে মুক্তি পেতে চান কিশোরী জুবেদা, ফিরে যেতে চান সুস্থ স্বাভাবিক জীবনে।
আমার আম্মু আব্বু আমার জন্য ছোট থেকে অনেক কষ্ট করতেছে, এত বছর ওনারা আমাকে অনেক টানছে। আমাদের বাসার কারো এরকম আর্থিক অবস্থা ভালো না যে আমার পাটা ভালো হবে। আমি আরও পাঁচজন মানুষের মতো হাঁটতে চাই, ওদের মতো স্বাভাবিক হতে চাই। আপনারা সবাই যদি দয়া করে সাহায্য করেন তাহলে আমি সবার মতো জুতা পরতে পারবো, হাঁটতে পারবো। আমার পাটা নিয়ে এখন অনেক অসুবিধা হয় হাঁটতে এবং জুতা পরতে।
সন্তানকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সমাজের মানবিক, বিত্তশালী ও দানবীরদের সহযোগিতা চেয়ে কান্নায় ভেঙে পড়েন মা জহুরা বেগম।
মেয়েটার চিকিৎসা যদি করেন আমার মেয়েটা হাঁটতে পারবে, চলতে পারবে সবার মতো।
আমি পারতেছি না, অনেক টাকার ওষুধ লাগে প্রতি মাসে ওর, এর ভিতরে রক্ত, এর ভিতরে আমি পাটা যদি চিকিৎসা না করাই ও দিনের দিনে পা নিয়ে আরো বাড়ি যাইতেছে, পা ওইটা জুতা পরতে পারতেছে না, বাসায় কাজ করি খাই। ওনারা যদি সবাই দয়া করেন, সহযোগিতা করেন, আমার মেয়েটা হাঁটতে পারবে, চলতে পারবে। সবার কাছে আমার অনুরোধ, আমার মেয়েটার দিকে একটু নজর দেন, দেখেন আপনারও ঘরে একটা মেয়ে আছে, আমার মেয়েটার যদি দিকে নজর দেন আমার মেয়েটাও হাঁটতে পারবে, চলতে পারবে।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনার, আমার, আমাদের সকলের আন্তরিক মানবিক সহযোগিতায় জুবেদা আক্তার ফিরে পেতে পারে সুস্থ ও স্বাভাবিক জীবন। তাকে সহযোগিতা করতে স্ক্রিনে দেয়া নাম্বারে সহায়তা পাঠাতে পারেন অথবা সহায়তা পাঠানোর পূর্বে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।